আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকে কথা বলবো তোমাদের যে অধ্যায় ৬ মোলের ধারণা ও রাসায়নিক গণনা chemistry, সেই চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট টপিক, আমি যেটাকে বলেছিলাম 3 স্টার 5 স্টার দিতে পারো এই টপিকটাকে, অর্থাৎ লিমিটিং বিক্রিয়ক। অনেকেই আছো যারা এটা বুঝোই না, আবার অনেকে আছো যারা হয়তো বা নামটা শুনেছো কিন্তু বই খুলে কখনো দেখোই নাই, তাদের কাছে এটা কঠিন লাগে। আবার যারা হয়তো বা পড়ছো বাট তোমাদের কাছে কঠিন লাগে, আজকে তাদের জন্য এই ক্লাসটা, আজকে কিন্তু তোমার এটা খুবই সহজ হয়ে যাবে। এবং যারা মনে করো যে এই টপিকটা নিয়ে কোনো সমস্যাই নাই যাদের, তারা কিন্তু চাইলে এই ভিডিওটা স্কিপ করতে পারো, আর যদি মন চায় তুমি দেখতে পারো। খেয়াল করো, আমি লিমিটিং বিক্রিয়ক নিয়ে আগে কিছু কথা বলিনি। দেখো, লিমিটিং বিক্রিয়ক হচ্ছে কি সেটা তোমাকে বুঝতে হবে। লিমিটিং বিক্রিয়ক হচ্ছে, ধরো একটা বিক্রিয়ায় যখন বিক্রিয়কগুলো বিক্রিয়ায় সংঘটিত হয়, এরপর একটা উৎপাদ তৈরি করে। অর্থাৎ আমি যদি তোমাকে একটা এক্সাম্পল দিয়ে বুঝাই, ধরো এই যে ক্যালসিয়াম প্লাস ক্লোরিনের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন করে, তাই না? ক্যালসিয়াম ক্লোরিনের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন করে। এই যে ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়েছে, এটাকে আমি বলতেছি উৎপাদ। কি বলতেছি? উৎপাদ বলতেছি, ঠিক আছে? যারা এই যে জানতা না উৎপাদ কি, বিক্রিয়ক কি, এগুলো আজকে বুঝে যাবা। এই যে ক্যালসিয়াম আর ক্লোরিন দুইটা আলাদা আলাদা ভাবে, এখানে দেখো তো প্লাস মানে কি বিক্রিয়া করতেছে। যখন বিক্রিয়া সংঘটিত হচ্ছে, এরা এক একটা কি বিক্রিয়ক, এরা কি বিক্রিয়ক, এটাও কি সেম বিক্রিয়ক। তাহলে দুইটা বিক্রিয়ক মিলে একটা বিক্রিয়া ঘটাইতেছে এবং এই বিক্রিয়াটার একটা কি উৎপাদ, মানে আমরা রেজাল্ট যেটাকে বলি ফলাফল, সেটা হচ্ছে কি উৎপাদ পাওয়া যাচ্ছে। এই যে উৎপাদটা আমরা পাচ্ছি বা রেজাল্টটা আমরা পাচ্ছি, এটা কি বিক্রিয়ার পরবর্তী অংশ। আর এই রেজাল্টের আগের যে অংশটা সেটা হচ্ছে কি বিক্রিয়ার সময়টা, এটা হচ্ছে মানে উৎপাদের পূর্ববর্তী আকার বা অংশ বা পূর্ববর্তী অবস্থা। খেয়াল করো, এখন এই জায়গায় একটা বিক্রিয়ায় যখন একটি বিক্রিয়ক, ভালো করে বোঝার চেষ্টা করো, একটি বিক্রিয়ায় যখন একটা বিক্রিয়ক বিক্রিয়ার পর হ্যাঁ অবশিষ্ট না থাকে, অর্থাৎ অবশিষ্ট থাকবে না বা অবশিষ্ট না থাকে, তাকেই বলা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, তাকেই বলা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। আরেকবার আমি বলতেছি, খেয়াল করো, একটা বিক্রিয়ায় বিক্রিয়ার হওয়ার পর সেখানে যে বিক্রিয়কটা অবশিষ্ট থাকে না তাকে বলা হয় লিমিটিং বিক্রিয়ক। অর্থাৎ লিমিটিং বিক্রিয়ক মানে কি, কথাটাতেই তোমাকে বুঝতে হবে। দেখো, কথাই বুঝতে হবে। খেয়াল করো, আমি বলতেছি কি লিমিটিং বিক্রিয়ক, লিমিটিং বিক্রিয়ক, অর্থাৎ প্রথম কথাটাই খেয়াল করো, লিমিট। একটা লিমিট যদি দেওয়া থাকে, কথার কথা ধরো আমি তোমাকে বললাম যে আজকে শুধুমাত্র তুমি গণিতের এই চ্যাপ্টারটাই পড়বা, আমি তোমাকে একটা লিমিট দিয়ে দিলাম, এটা কি একটা ফিক্সড নির্দিষ্ট করে দিছি। বাট তুমি যদি মনে করো যে না ভাই যেটা বলছে সেটা করবো না, আমি আজকে গণিতে পড়বো, আইসিটিও পড়বো, ইসলাম শিক্ষা পড়বো, তার মানে তুমি আমার লিমিটের বাইরে কাজ করতেছো, আমি যে লিমিটটা তোমাকে দিয়ে দিছি। এখন কথা হচ্ছে এই যে লিমিটিং বিক্রিয়ক মানে কি একটা নির্দিষ্ট বা একটা ফিক্সড করে দেওয়া। এই ফিক্সড একটা বিক্রিয়ক, অর্থাৎ আমি বলতেছি যখন তোমার একটা বিক্রিয়ায় একটা বিক্রিয়ক বিক্রিয়ার পর অবশিষ্ট না থাকে বা থাকবে না, তাকে বলা হয় লিমিটিং বিক্রিয়ক। অর্থাৎ সে কি হয়ে যাবে, সে লিমিট, তার একটা লিমিট আছে, এরপর সে আর থাকবে না, এরপর সে নাই হয়ে যাবে, সে আর থাকবে না। আর যার ধরো লিমিট নাই সে তো ধরো আরো অবশিষ্ট থেকে যাবে, যে অবশিষ্ট থাকবে না সেই কি লিমিট, লিমিটিং। এই যে ধরো আমি তোমাকে আরো সুন্দর করে এক্সাম্পল দিই, দেখো এই প্রবলেমটা আমি সলভ করে দিচ্ছি, এই সলভটাতেই তুমি বুঝতে পারবা আসলে জিনিসটা কি, লিমিটিং বিক্রিয়কটা কি। খেয়াল করো যে তোমাকে প্রশ্নে বলতেছে 15 গ্রাম, 15 গ্রাম কি ক্যালসিয়ামের সাথে 20 গ্রাম ক্লোরিন গ্যাস মিশ্রিত করা হলো। অর্থাৎ তোমার এখানে 15 গ্রাম কি দেওয়া আছে বলতো, ক্যালসিয়াম দেওয়া আছে। ক্যালসিয়ামের প্রতীকটা কি, Ca, calcium, যেটা হচ্ছে কত গ্রাম দেওয়া, 15 গ্রাম দেওয়া। এবং এই যে ক্যালসিয়াম কার সাথে বিক্রিয়া করতেছে, ক্লোরিনের সাথে বিক্রিয়া করতেছে, এবং কত গ্রাম ক্লোরিন, 20 গ্রাম ক্লোরিন। দেখো 20 গ্রাম ক্লোরিন। এখন ক্যালসিয়ামের সাথে ক্লোরিন গ্যাসটাকে মিশ্রিত করা হলো, কত থেকে কত গ্রাম, 15 গ্রাম ক্যালসিয়াম আর 20 গ্রাম ক্লোরিন, তাদের কি করা হলো, বিক্রিয়া করা হলো, বিক্রিয়া ঘটানো হলো, অর্থাৎ মিশ্রিত করা হলো, এবং ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন হলো। এখন তুমি একটু খেয়াল করো, বিক্রিয়াটা তো তোমার পারতে হবে। এখন আমি দেখো তোমাকে বিক্রিয়াটাও শিখিয়ে দিই। এই দেখো, এই ক্যালসিয়াম কার সাথে বিক্রিয়া করতেছে, ক্লোরিনের সাথে। কার সাথে, ক্লোরিন, তার মানে Cl, যেটা বিক্রিয়া করে তোমার ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন হবে, তাই না? দেখো তো এখন উৎপাদে তুমি Cl2 পাইছো, তো তোমার সমতা করতে হবে এই পাশে। ক্যালসিয়াম তো এখানে একটাই, ক্যালসিয়াম এখানে একটাই আছে, তার মানে সমতা অলরেডি, কিন্তু ক্লোরিন এখানে দুইটা আছে, তোমার এখানে সমতা করার জন্য Cl2টা নিতে হবে, কারণ ক্লোরিন কয়টা আছে, দুইটা আছে। তাহলে তোমার সমতাও হয়ে গেল। ক্যালসিয়াম ক্লোরিন, ক্যালসিয়াম আর ক্লোরিন বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন করে। তুমি এটাই দেখো বাংলা কথা লিখছে যে ক্লোরিন গ্যাস মিশ্রিত করা হলো এবং ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন হলো। ক্লিয়ার? তার মানে তোমার বিক্রিয়াটাও সম্পূর্ণ হয়ে গেল। এখন তোমার খেয়াল করতে হবে এখানে লিমিটিং বিক্রিয়ক কোনটা, প্রশ্ন করছে এখানে লিমিটিং বিক্রিয়ক কোনটা। এই যে এই প্রশ্নটা, এটা ঢাকা বোর্ড 23-এর প্রশ্ন এবং ঘতে আসছিল, কোথায় আসছিল? ঘতে, যে লিমিটিং বিক্রিয়ক বের করো। তাহলে তোমার ঢাকা বোর্ড 23-এর ঘটা তুমি আজকে এটা সলভ করে দিচ্ছি, তুমি বাসায় এখনই বা একটু পর তুমি এটা সলভ করে ফেলবা। খেয়াল করো, এখানে ক্যালসিয়াম আর ক্লোরিন বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন করছে। এখন তোমার জানতে হবে যে এখানে কতটুকু ক্যালসিয়াম আর কতটুকু ক্লোরিন বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়েছে। তোমার কিন্তু দেওয়া আছে ফিক্সড করে, ক্যালসিয়াম কতটুকু দেওয়া আছে 15 গ্রাম, ক্লোরিন কতটুকু দেওয়া আছে 20 গ্রাম। বাট আলটিমেটলি যখন বিক্রিয়াটা হয় তখন তার কতটুকু থাকে সেটাকে তোমার বের করে নিতে হবে। সেটা বের করার জন্য তোমাকে ফার্স্ট অফ অল আণবিক ভরটা জানতে হবে। দেখো ক্যালসিয়ামের আণবিক ভর কত? ক্যালসিয়াম কয় নাম্বার মৌল? 20 নাম্বার মৌল, তাহলে এর আণবিক ভর 40। তার মানে ক্যালসিয়াম কত গ্রাম আছে তুমি বলো তো। এখন আমি কি বলতেছি? আণবিক ভর, আণবিক ভর। আর এখানে যেহেতু ক্যালসিয়াম একটাই আছে তার মানে এটা হচ্ছে পারমাণবিক ভর, একই কথা। মানে তুমি যদি হিসাব করো পারমাণবিক ভর, হ্যাঁ পারমাণবিক ভর, অর্থাৎ এইটা কত ক্যালসিয়ামের? ক্যালসিয়ামের হচ্ছে 40। এই যে ক্যালসিয়ামের পারমাণবিক ভর, এটাকে তুমি কিসে প্রকাশ করবে? গ্রামে প্রকাশ করবা। তার মানে 40 গ্রাম ক্যালসিয়াম। বুঝতেছো কিনা খেয়াল করো। নেক্সট ক্লোরিন, ক্লোরিনের পারমাণবিক ভর কত? ক্লোরিনের পারমাণবিক ভর যদি তুমি পারো তাহলে তুমি বলতে পারবো কত। দেখো ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে 35.5, এটা তুমি জানো। এখন ক্লোরিন কয়টা আছে? দুইটা আছে, তাহলে এই 35.5 এর সাথে 2 দিয়ে গুণ হবে, কারণ ক্লোরিন দুইটা আছে। তাহলে তোমার কত আসতেছে? 71। এই যে 71 আসছে না, এটা কি ক্লোরিন কিন্তু দুইটা আছে, তার মানে এটা তার আণবিক ভর। একের অধিক পরমাণু যখন যুক্ত হয়ে একটা অণু গঠন করে তখন আমরা তাকে বলি আণবিক ভর। যে ভরটা থাকে সেটাকে আমরা বলতেছি কি আণবিক ভর। আর যখন একাধিক না থাকে, একটা মাত্র থাকে, তখন আমি সেটাকে বলতেছি পারমাণবিক ভর। ঠিক আছে? তো আমার ক্লোরিনের এখানে আণবিক ভর পাইছে কত? 71। তার মানে এখানে 71 গ্রাম কি ক্লোরিন, অর্থাৎ যেটা আমি আণবিক ভর পাবো, যেটা পারমাণবিক ভর পাবো, সেটাকে আমি গ্রামে প্রকাশ করব। এটা কি বুঝছো কিনা? না বুঝলে তুমি আবারও রিপিট করো, আবারও রিপিট করো, সো তুমি বুঝতে পারবা। দেখো আমার একটুকু আমার বোঝা হয়ে গেল। এখন সাধারণ সেন্সে কি বলতেছে, যখন তোমার এটা তৈরি হয় এই ক্যালসিয়াম ক্লোরাইড, তখন তার বিক্রিয়ায় এই বিক্রিয়কগুলো কত গ্রাম করে থাকে? ক্যালসিয়াম থাকে 40 গ্রাম, ক্লোরিন থাকে 71 গ্রাম। কত গ্রাম? ক্লোরিন থাকে 71 গ্রাম, ক্যালসিয়াম থাকে 40 গ্রাম। বুঝছো? বুঝছো হয়তোবা। দেখো এখন এটা বিক্রিয়া করে একটা উৎপাদ তৈরি করে, যেটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড।
আমার প্রশ্নে তো বলে দিছে 15 গ্রাম ক্যালসিয়াম, আমাকে বলে দিছে 20 গ্রাম ক্লোরিন। তাহলে 15 গ্রাম ক্যালসিয়াম কি এখানে আছে? নাই। 20 গ্রাম ক্লোরিন আছে কি? 20 গ্রাম ক্লোরিন নাই। বাট যেটা তোমার বাস্তবে ঘটে সেটাকে নিয়ে কাজ করতে হবে। তাহলে তুমি দেখো তো কত গ্রাম ক্লোরিনের সাথে কত গ্রাম ক্যালসিয়াম বিক্রিয়া করতেছে? 71 গ্রাম ক্লোরিনের সাথে 40 গ্রাম ক্যালসিয়াম বিক্রিয়া করতেছে। দেখো আমি সুন্দর করে গুছিয়ে লিখি। 71 গ্রাম ক্লোরিন Cl2 এর সাথে বিক্রিয়া করে 40 গ্রাম ক্যালসিয়াম। বুঝছো কথাটা? 71 গ্রাম ক্লোরিনের সাথে 40 গ্রাম ক্যালসিয়াম কি করতেছে? বিক্রিয়া করতেছে, তাই না? এখন কথা হচ্ছে 1 গ্রাম ক্লোরিনের সাথে কতটুকু ক্যালসিয়াম বিক্রিয়া করবে সেটা তোমাকে জানতে হবে। তাহলে সেটা হচ্ছে 40 বাই কত? 71 গ্রাম ক্যালসিয়াম বিক্রিয়া করে। এখন তোমার প্রশ্নে কতটুকু ক্লোরিন দেওয়া আছে বলো তো? 20 গ্রাম ক্লোরিন দেওয়া আছে, 20 গ্রাম। তার মানে এইখানে তুমি দেখো 20 গ্রাম ক্লোরিনের সাথে বিক্রিয়া করে, ক্লোরিনের সাথে, এটা কি সাথে বিক্রিয়া করে কত গ্রাম বলো তো? ঐকিক নিয়ম খুব সহজ কিন্তু, দেখো ঐকিক নিয়ম করতেছি। 40 ইন্টু 20 গ্রামের সাথে, তার মানে 20 সেখানে গুণ দিতে হবে, আর নিচে 71 গ্রাম ক্যালসিয়াম। এখন তুমি এটাকে ক্যালকুলেশন করলে কত পাবা? সেই যে মানটা পাবা সেটাই কি তোমার এত গ্রাম ক্যালসিয়াম। তুমি একটু দেখো যে এটা যদি তুমি ক্যালকুলেশন করো তুমি পাবা 11.27 গ্রাম ক্যালসিয়াম। ঠিক আছে, 11.27 গ্রাম ক্যালসিয়াম। তাহলে তুমি এখন খেয়াল করো তোমার এই যে 20 গ্রাম ক্লোরিন দেওয়া ছিল সে কতটুকু ক্যালসিয়ামের সাথে বিক্রিয়া করবে? 11.27 গ্রাম ক্যালসিয়ামের সাথে বিক্রিয়া করবে। কিন্তু তোমার উদ্দীপকে ক্যালসিয়াম কত দেওয়া আছে? 15 গ্রাম। তো তোমার লাগতেছে কত গ্রাম? 11 গ্রাম। কিন্তু তোমার দেওয়া আছে কত গ্রাম? 15 গ্রাম। তার মানে ক্যালসিয়াম কি থেকে যাবে নাকি ক্যালসিয়াম শেষ হয়ে যাবে? আরো 3 গ্রামের উপর, 3.5 গ্রামের উপর ক্যালসিয়াম কি থেকে যাবে? কে থেকে যাবে না? আর তোমার তো এই যে 20 গ্রাম ক্লোরিন, ক্লোরিন তো শেষ হয়ে যাবে, 20 গ্রাম দেওয়াই আছে, 20 গ্রামই তোমার লাগতেছে এই 11 গ্রামের সাথে, তার মানে ক্লোরিনটা শেষ হয়ে যাবে। তার মানে তুমি আইডেন্টিফাই করলা যে কে শেষ হয়ে যাবে। তুমি দেখো এখানে ক্যালসিয়াম কি শেষ হবে? ক্যালসিয়াম 15 গ্রাম দেওয়া আছে, তোমার ক্যালসিয়াম লাগতেছে মাত্র 11.27 গ্রাম। শেষ হয়ে যাবে ক্লোরিন, শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে বা অবশিষ্ট থাকবে না। তো শেষ হয়ে যদি যায়, যেটা অবশিষ্ট থাকবে না বা যেটা শেষ হয়ে যাবে সেটাই মূলত কি লিমিটিং বিক্রিয়ক। তাহলে এই বিক্রিয়াটায় কে লিমিটিং বিক্রিয়ক বলো তো? কে লিমিটিং বিক্রিয়ক? এটাই তোমার প্রশ্ন করছে। এখানে লিমিটিং বিক্রিয়ক কোনটা? তুমি ইজিলি এখন বলে দিতে পারবা ক্লোরিন হচ্ছে এখানে লিমিটিং বিক্রিয়ক।
লিমিটিং বিক্রিয়ক, তাই না? মজা না? এই লিমিটিং বিক্রিয়কটা কিন্তু খুবই মজা, কারণ এটা পুরোটাই ঐকিক নিয়মের একটা ম্যাথ। তুমি কিন্তু চাইলে এই যে আমি এখানে ক্লোরিন দিয়ে করছি, তুমি আগে তুমি ক্যালসিয়ামটাকেও লিখতে পারো, কোনো ভুল হবে না, জাস্ট কথাটা একটু প্যাটার্ন চেঞ্জ হবে। ধরো এখানে যদি তুমি ক্যালসিয়াম নিয়ে করতা, তাহলে তোমার এখানে আসতো কে, এখানে ক্লোরিনের পরিমাপটা আসতো, তাহলে দেখতা যে ক্লোরিন কি হইতো আরো বেশি লাগতো, তাই না? এই 15 গ্রামের সাথে 15 গ্রাম ক্যালসিয়ামের সাথে ক্লোরিন আরো বেশি লাগতো। যদি বেশি লাগে তা তোমার কম দেওয়া আছে, তার মানে শেষ হয়ে যাবে কে? ক্লোরিন। যেটা শেষ হয়ে যাবে সেটাই লিমিটিং বিক্রিয়ক। এভাবেই কিন্তু করতে হয়। তুমি এইটা দিয়ে শুরু করো আর এটা দিয়ে ঐকিক নিয়ম শুরু করো, যেটাই করো কোনো প্রবলেম নেই, অ্যান্সার এই একই পাবা। এই ক্লোরিনই লিমিটিং বিক্রিয়ক। সহজ না? লিমিটিং বিক্রিয়কটা খুবই সহজ। আরেকটা এক্সাম্পল দিয়ে তোমাকে দেখাই, যেইটা তোমার এইটার মতোই কিন্তু একটু প্যাটার্ন চেঞ্জ, তার মানে তুমি কিন্তু এগুলো একটু বুঝতে পারবা। দেখো চলো লাস্ট একটা প্রবলেম সলভ করি। এই প্রবলেমটা সলভ করলে আশা করি তোমার লিমিটিং বিক্রিয়কটা ইজি হয়ে যাবে। দেখো এইখানে তোমার বলতেছে যে উভয় পাত্রের মধ্যে কে লিমিটিং বিক্রিয়ক, কে লিমিটিং বিক্রিয়ক কে। এখন তুমি খেয়াল করো এই পাত্রে স্পষ্ট দেখতে পারতেছো কিনা আমি জানি না, তবে এই পাত্রে দেওয়া আছে সোডিয়াম হাইড্রোকার্বনেট। আমি এখানে সোডিয়াম হাইড্রোকার্বনেটটা লিখে ফেলি, সোডিয়াম হাইড্রোকার্বনেট অর্থাৎ NaHCO3, sodium hydrocarbonate দেওয়া আছে এবং দেওয়া আছে হাইড্রোক্লোরিক অর্থাৎ HCl, hydrochloric acid. দেখো এখন এটার দেওয়া আছে 250 ml, কত ml? 250 ml। এটা দেওয়া আছে 375 ml, তাই না? অর্থাৎ 375 ml। এবং এটার মোলারিটি দেওয়া আছে 0.2 মোলার, আর এটার মোলারিটি দেওয়া নাই, বাট এটার গ্রাম দেওয়া আছে অর্থাৎ W দেওয়া আছে 8.5 গ্রাম, এবং এটার W কিন্তু দেওয়া নাই। দেখো একটার একটা কিছু দেওয়া আছে, আরেকটার আরেকটা নাই, অর্থাৎ যেটার যেটা আছে আরেকটার ওইটা নাই, আবার ওইটার যেটা আছে এটা সেটা নাই। সো এভাবে তোমার যদি দেওয়া থাকে, তোমাকে বলছে এখানে প্রশ্নে কি কোনটা লিমিটিং বিক্রিয়ক, তাই না? কোনটা লিমিটিং বিক্রিয়ক। দেখো শুরুতেই তোমার যেটা জানতে হবে যে তোমার লিমিটিং বিক্রিয়ক বের করার জন্য তোমার গ্রামটা লাগবে। কি লাগবে? গ্রাম এককে ভরটা লাগবে। দেখো তোমার এই পাত্রে হাইড্রোক্লোরিকের ভরটা কিন্তু দেওয়া আছে, যেটা হচ্ছে 8.5 গ্রাম, বাট এইখানে সোডিয়াম হাইড্রোকার্বনেটের কিন্তু ভরটা দেওয়া নাই। এই জায়গাটাই তোমার চিন্তা করতে হবে। কিভাবে চিন্তা করতে হয় দেখছো, উদ্দীপকে কোনটা দেওয়া আছে দেওয়া নাই সেটা নিয়ে আগে ভাবতে হবে। এখন তোমার এখানে যেহেতু গ্রাম দেওয়া নাই, ডাব্লিউ দেওয়া নাই, ডাব্লিউটা বের করে নিতে হবে।
বুঝছো না? তাহলে এখন আমার দেখো যে সোডিয়াম হাইড্রোকার্বনেটের ক্ষেত্রে আমি যদি এখানে একটা সাইড নোট লিখি, আমার দেওয়া আছে কি? আয়তন দেওয়া আছে, তাই না? আয়তন মানে কি? ভি, যেটা দেওয়া আছে তোমার কি? ভি দেওয়া আছে 250 ml, লেখো 250 ml। এরপর তোমার কি কি দেওয়া আছে? মোলারিটি অর্থাৎ এস এর মান দেওয়া আছে, যেটা কত? 0.2, 0.2 লেখো মোলার। এরপর তোমার সোডিয়াম হাইড্রোকার্বনেটের এম কত বলো তো? আচ্ছা এম কি? এম হচ্ছে তোমার আণবিক ভর, এটা আমি বারবারই তোমাকে বলতেছি, এম হচ্ছে তোমার আণবিক ভর। এখন এম কেমনে নির্ণয় করে? এই দেখো সোডিয়াম হাইড্রোকার্বনেট, এটার আণবিক ভর এম কেমনে নির্ণয় করবা? সোডিয়ামের ভর সংখ্যা কত বলো তো? সোডিয়ামের ভর সংখ্যা হচ্ছে তোমার কত বলো? সোডিয়াম যদি হয় 11, তার ভর সংখ্যা হচ্ছে 23, এবং হাইড্রোজেনের ভর সংখ্যা 1, যোগ করো 1। কার্বনের ভর সংখ্যা কত? কার্বন 12, তাই না? প্লাস হচ্ছে অক্সিজেন কত? 16, 3 গুণ করতে হবে, তার মানে 3 16 কত? 48, তাই না? 16 16 32 আর 16 হচ্ছে 48। তাহলে এখন এটা টোটালটা ক্যালকুলেশন করো, দেখো 23 আর 1 24, 24 আর 10 হচ্ছে কত? 34, আর 2 36, 36, তাহলে হচ্ছে এখানে তোমার থাকতেছে কত? 84, তাই না? সোডিয়াম হাইড্রোকার্বনেট যৌগের আণবিক ভরটা তুমি পেয়ে গেছো, এই অণুটার ভর তুমি পেয়ে গেছো, অর্থাৎ এম এর মান কত বলো তো এখানে? 84, 84 তুমি পেয়ে গেছো এম। এখন তোমার কাজটা কি? এখন তোমার কাজ হচ্ছে ডাব্লিউটা বের করা। কি বের করা? ডাব্লিউ ইকুয়ালস টু what, কারণ তোমার ডাব্লিউটা দেওয়া নাই, এবং তোমার ওই যে লিমিটিং বিক্রিয়কটা বের করার জন্য তোমার গ্রামটা লাগে, ওই যে একটু আগে করে আসলো না গ্রাম দিয়ে বের করা। এখন দেখো খেয়াল করো, তোমার আমি একটু মুছে দিলাম, দেখো সোডিয়াম হাইড্রোকার্বনেট, এটার ক্ষেত্রে আমি যদি বলি আমরা জানি W equals to, ছোট হাতের W, তাই না? W equals to SVM divided by 1000। এই সূত্রটা তোমরা বইয়ে পেয়ে যাবা, বইয়ে যাবা, টেক্সট বই খুলবা, খুলে একটু ঘাটবা, শুরুর দিকে দেখবা এই সূত্রটা আছে। যারা এখন পর্যন্ত এই সূত্রটাই জানো না কি আসলে। দেখো W equals to SVM divided by 1000। এখানে এস কি? ওই যে দেখো আমি কিন্তু সবই মান লিখে রাখছি পাশে। এস হচ্ছে মোলারিটি, যেটা আমার 0.2 দেওয়া আছে, 0.2 লেখো, ইন্টু ভি কত? আয়তন, ওই যে 250 ml, 250 ml। দেখো 250 ml তোমার এই আয়তনটা মিলিলিটার এককে নিছি, কারণ কি নিচে 1000 দিয়ে ভাগ আছে, 1000টা যদি আমি না নিতাম কথার কথা, তাহলে আমার আয়তনটা কি এককে নিতাম? লিটার এককে নিতাম, বুঝছো? আশা করি বুঝছো। এটা আমার বেসিক ক্লাস আছে, বেসিক ক্লাসে যায় দেখে নিবা, এই চ্যাপ্টারের আমি যত সূত্র আছে আমি সব কিন্তু দিয়ে দিছি। দেখো নেক্সট, ইন্টু এম হচ্ছে কত? আণবিক ভর, যেটা হচ্ছে 84 ডিভাইডেড বাই 1000। এখন এটা তুমি ক্যালকুলেটর চাপো, দেখো কত আসে মান। এটা যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে পাবা 4.2 গ্রাম। তাহলে ডাব্লিউ কি তুমি পেয়ে গেলা না? অর্থাৎ গ্রাম এককে ভরটা তুমি পেয়ে গেলা। তাহলে ডাব্লিউ কত পাইছো? এখানে 4.2 গ্রাম পেয়ে গেছো। কার ক্ষেত্রে এটা? এটা হচ্ছে সোডিয়াম হাইড্রোকার্বনেটের ক্ষেত্রে, ঠিক আছে? এই মানগুলো তুমি পেয়ে গেছো। এখন আমি একটু মুছে দিলাম, একটু কিন্তু তোমার পৃষ্ঠায় মানে খাতায় যদি করো উপরের দিকে লেখা থাকবে, এটা কিন্তু মুছবা, মানে তোমাদের তো মুছার অপশন নেই। দেখো এখন তোমার বিক্রিয়া ঘটাইতে হবে কার সাথে কার? সোডিয়াম হাইড্রোকার্বনেটের সাথে হাইড্রোক্লোরিকের বিক্রিয়া ঘটাও। দেখো সোডিয়াম হাইড্রোকার্বনেট কার সাথে বিক্রিয়া করব? হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে। এখন তুমি একটা জিনিস জানবা, একটা অ্যাসিড একটা ক্ষারের সাথে যখন বিক্রিয়া করবে তখন সে পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবে। তা তুমি যখন এই জিনিসটা জানো বা জানবা তখন কি করবা? শুরুতেই তুমি বিক্রিয়াটা সম্পন্ন করার আগে আগে একটা পানির অণু নিয়ে নিবা আর একটা কার্বন ডাইঅক্সাইড নিয়ে নিবা। নিয়ে নিছো না? এখন বাকি অংশটা থাকে কি? সমতা করবা। দেখো তো তোমার এখানে কার্বন একটা চলে গেছে, কার্বন কয়টা আছে? একটাই আছে। অক্সিজেন দুইটা তিনটা চলে গেছে, অক্সিজেন কয়টা আছে? তিনটাই আছে, শেষ। হাইড্রোজেন দুইটা এখানে আছে, হাইড্রোজেন এখানে দুইটাই আছে, শেষ। এখন থাকতেছে কি তাইলে? এই যে সোডিয়ামটা থাকতেছে, এই সোডিয়াম থাকতেছে আর ক্লোরিন থাকতেছে, তাই না? তাহলে এই পাশে কি লবণ উৎপন্ন হবে, সোডিয়াম ক্লোরাইড। এটাও মনে রাখতে পারো যে দুইটা, একটা অ্যাসিড আর একটা ক্ষার মিলে কি লবণ তৈরি করবে এবং হাইড্রোজেন এবং পানি, মানে সরি পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবে। এটা তোমাদের জানতে হবে, এটা জানবা তোমরা। দেখো এখন তোমার এইখান থেকে দেখো, এখন তুমি খেয়াল করো এইটা তোমার কি ছিল? এটা তোমার বিক্রিয়া ছিল, এটা তোমার উৎপাদ, তাই না? উৎপাদে তুমি কি কি পাইছো? সোডিয়াম ক্লোরাইড লবণ পাইছো, পানি পাইছো, আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড পাইছো। বাট তোমার উৎপাদে কি কি ছিল? সোডিয়াম হাইড্রোকার্বনেট আর হাইড্রোক্লোরিক। এখন তোমার এইখান থেকে তোমার আণবিক ভরটা তুমি জেনে গেছো, এটারও আণবিক ভর তুমি জেনে গেছো। তার মানে বাস্তবে কত গ্রামের সাথে কত গ্রাম রিয়াকশন করে এবং ওই যে তোমার কত গ্রামের সাথে কত গ্রাম দেওয়া আছে সেটা তোমার বের করতে হবে। এটাই কি লিমিটিং বিক্রিয়কের একটা প্রসেসিং। খেয়াল করো, কঠিন লাগতেছে কিনা কমেন্ট করে জানাবা যে কঠিন লাগছে কিনা, আমি আরো তাহলে ভেঙে ভেঙে বোঝাবো। দেখো এখানে সোডিয়াম হাইড্রোকার্বনেট এর আণবিক ভর আমরা একটু আগে বের করছি 84, তাহলে 84 গ্রাম সোডিয়াম হাইড্রোকার্বনেটের সাথে হাইড্রোক্লোরিক। এখন হাইড্রোক্লোরিকের কত গ্রাম বলো তো? বলো হাইড্রোক্লোরিক কত গ্রাম? হাইড্রোজেন হচ্ছে 1 গ্রাম, ক্লোরিন হচ্ছে 35 পয়েন্ট কত 5, তাই না? তাহলে এই হাইড্রোক্লোরিক হচ্ছে 36.5, গ্রাম। তার মানে 84 গ্রাম সোডিয়াম হাইড্রোকার্বনেট বিক্রিয়া করে 36.5 গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে। দেখো ওই প্রসেসিংয়ে আমি করতেছি যেটা একটু আগে তোমাকে বোঝাইছি, এটাই করতেছি, বাট এখানে আমার ডাব্লিউটা বের করে নিতে হয়েছে, জাস্ট এতটুকু বেশি। খেয়াল করো, এখন আমার উৎপাদে যাই আমি পাইছি না কেন, আমার এইটুকু আমার জাস্ট লাগবে। তাহলে আমি এখন বড়টা থেকে ছোট লিখতে পারি বা ছোট থেকে বড়টা লিখতে পারি, একই কথা। তাহলে একটু আগে আমি এই এখানে ছিল বড়টা, আমি এটা দিয়ে করছিলাম, এখন এখানে বড়টা, আমি বড়টা এখন নিলাম না, ধরো আমি হাইড্রোক্লোরিকই নিলাম 36.5। 36.5 হাইড্রোক্লোরিকের সাথে বিক্রিয়া করে কত গ্রাম? 84 গ্রাম সোডিয়াম হাইড্রোকার্বনেট, ঠিক আছে। এখন 1 গ্রাম হাইড্রোক্লোরিকের সাথে বিক্রিয়া করে তোমার 84 বাই 36.5 গ্রাম সোডিয়াম কার্বনেটের সাথে। এখন তোমার কতটুক দেওয়া আছে, কাকে নিচ্ছি আমি? হাইড্রোক্লোরিক নিচ্ছি, তাই না? হাইড্রোক্লোরিকের কত গ্রাম দেওয়া আছে দেখো তো, এই যে হাইড্রোক্লোরিক যেটার ভর দেওয়া আছে তোমার কত? 8.5 গ্রাম। তার মানে 8.5 গ্রাম হাইড্রোক্লোরিকের সাথে বিক্রিয়া করে 84 into 8.5 divided by 36.5 gram sodium হাইড্রোকার্বনেটের সাথে। এখন তুমি এটা অ্যান্সার কত পাবা? একটু যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে পাবা তুমি 19 পয়েন্ট, তুমি পাবা 19.52 সামথিং। হ্যাঁ, এখন 19.52 গ্রাম কার সাথে? সোডিয়াম হাইড্রোকার্বনেটের সাথে। এখন তুমি বলো তোমার বিক্রিয়া করতে হইতো কত গ্রামের সাথে? 8.5 গ্রাম। এই যে 8.5 গ্রাম হাইড্রোক্লোরিক, তাই না? হাইড্রোক্লোরিক আছে 8.5 গ্রাম, যেটার সাথে বিক্রিয়া করতে পারবে কত গ্রামের সাথে? এই যে 4.2 গ্রামের সাথে বিক্রিয়া করবে। কত গ্রাম? 4.2 গ্রামের সাথে বিক্রিয়া করবে। এখন তোমার আমি অ্যান্সারে পাইছি 19.52 গ্রাম সোডিয়াম হাইড্রোকার্বনেটের সাথে বিক্রিয়া করতে পারবে এই 8.5 গ্রাম হাইড্রোক্লোরিক। তাহলে তুমি এখন আমাকে বলো হাইড্রোক্লোরিক শেষ হয়ে যাবে নাকি সোডিয়াম হাইড্রোকার্বনেট শেষ হয়ে যাবে? কে শেষ হবে? তোমার সোডিয়াম হাইড্রোকার্বনেট আরো বেশি বিক্রিয়া করতে পারবে। দেখো 19.552 গ্রাম সোডিয়াম হাইড্রোকার্বনেট তোমার লাগতেছে। তোমার সোডিয়াম হাইড্রোকার্বনেট দেওয়া আছে 4.2 গ্রাম, বাট তোমার এইটুকের সাথে বিক্রিয়া করতে তোমার লাগবে কত গ্রাম? 19.52 গ্রাম, ঠিক আছে? হাইড্রোক্লোরিক থেকে যাবে। হাইড্রোক্লোরিক কি হবে? হাইড্রোক্লোরিকটা থেকে যাবে। হাইড্রোক্লোরিক অ্যাসিড 8.5 গ্রাম বিক্রিয়া করতে পারবে 19 গ্রামের সাথে, মানে অনেক বেশি সোডিয়াম হাইড্রোকার্বনেটের সাথে, কিন্তু তোমার সোডিয়াম হাইড্রোকার্বনেট দেওয়াই আছে মাত্র 4 গ্রাম, তোমার লাগতেছে 19 গ্রাম একটুকের সাথে বিক্রিয়া করতে, এটার সাথে বিক্রিয়া করতে তোমার লাগতেছে 19 গ্রাম, বাট তোমার দেওয়া আছে 4 গ্রাম, তার মানে তোমার অবশ্যই কে শেষ হয়ে যাবে? সোডিয়াম হাইড্রোকার্বনেট শেষ হয়ে যাবে। তাহলে 8.5 গ্রাম সে কি থেকে যাবে, কারণ সে দেখা যাবে যে 4.2 গ্রামের সাথে বিক্রিয়া ঘটানোর পরও অনেক থেকে যাবে, কিন্তু তোমার সোডিয়াম হাইড্রোকার্বনেট লাগতো আরো বেশি, বাট দিছে কম, তার মানে এটা শেষ হয়ে যাবে। আর এটা শেষ হয়ে গেলে এটাই কি লিমিটিং বিক্রিয়ক। তার মানে এখানে এই বিক্রিয়ায় তুমি দেখতেছো লিমিটিং বিক্রিয়ক হচ্ছে কে? হচ্ছে কে? Sodium hydrocarbonate. Sodium hydrocarbonate হচ্ছে এখানে লিমিটিং বিক্রিয়ক। এই ছিল আজকের লিমিটিং বিক্রিয়ক ক্লাস। তো লিমিটিং বিক্রিয়কটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর আশা করছি যে তোমার কাছে এখন এই জিনিসটা সহজ হয়ে গেছে। এই স্টেপগুলো ফলো করে তুমি বের করে ফেলবা কে লিমিটিং বিক্রিয়ক আর কে লিমিটিং বিক্রিয়ক না, এটা তুমি বের করতে পারবা। সো নেক্সট ক্লাসে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।